সম্প্রতি আইনজীবীর পোশাকে জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুলের মুচকি হাসির একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, সিনিয়র আইনজীবী ব্যারিস্টার সায়েদুল হক সুমন একটি বিষয় নিয়ে কথা বলছেন। সেই কথা শুনে তার পাশে থাকা পিয়া জান্নাতুল মুচকি হেসে দেন, আর সেই হাসিতেই ঘায়েল নেটিজনেরা। বিভিন্ন গানের সঙ্গে জান্নাতুলের এই ভিডিও বসিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করছেন। কেউ কেউ হাসির ভিডিও দিয়ে রিলস ও মিম বানাচ্ছেন। সব মিলিয়ে পিয়া জান্নাতুলের মুচকি হাসি এখন অনলাইন ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। জাতীয় ক্রাশ হিসেবে উল্লেখ করা হচ্ছে তাকে। যাকে নিয়ে এত হইচই, তার কানেও গিয়েছে বিষয়টি। গণমাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না। আমি বুঝি, যারা দুই সেকেন্ডে উপরে ওঠাতে পারে, তারা পরে এক সেকেন্ডেই নামিয়ে ফেলতে পারে। ভিডিওটি দেখে অনেক তরুণ যেন পিয়ার প্রেমে বুঁদ হয়েছেন। এ প্রসঙ্গে পিয়া বলেন, আমি বুঝতে পেরেছি, যারা কন্টেন্ট বা রিল তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক। তাদের আসলে জীবনে এখনও অনেক কিছুই দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে হচ্ছে, যখন যে trend আসে সেটাকেই অনুসরণ করে। এটাতে দোষের কিছু দেখছি না। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব জিতে আলোচনায় আসেন পিয়া জান্নাতুল। এরপর দুই হাজার আট সাল থেকে র্যাম্প মডেলিং দিয়ে তার কর্মজীবন শুরু। পরবর্তীতে দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপাও অর্জন করেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড কাপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্যও অর্জন করেন। দুই হাজার বারো সালে শুরু হয় নতুন জার্নি। চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন পিয়া। অভিনয় করেছেন অসংখ্য টেলিভিশন নাটকেও। পাশাপাশি উপস্থাপনার জন্যও বেশ জনপ্রিয় তিনি। দুই হাজার সতেরো ও দুই হাজার আঠারো সালে বিপিএল এবং পরবর্তী আইসিসি দুই হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপেও লন্ডনের মাঠে তাকে দেখা গিয়েছে উপস্থাপনা করতে। দুই হাজার চোদ্দো সালে ফারুক হাসান শামীরকে বিয়ে করেন পিয়া। এই দম্পতির তিন বছর বয়সী একটি ছেলে রয়েছে।